I C T and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের দশম অধ্যায় তথ্য বুঝে সিদ্ধান্ত নিই এর দুইশো উনচল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর চার থেকে ছয় নং অঙ্কের সমাধান করব। তো দেখো, প্রথমে আমাদের কি দেওয়া আছে, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া আছে। এখানে বলছে গণসংখ্যা নিবেশন তালিকার গাণিতিক গড় চুয়ান্ন হলে প্রত্যক্ষ পদ্ধতিতে পি এর মান নির্ণয় করো, তারপর সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে প্রাপ্ত পি এর মানের সত্যতা যাচাই করো। দেখো এখানে একটা গণসংখ্যার জায়গায় পি দেওয়া আছে এবং এখানে বলে দেওয়া হচ্ছে আমাদের গাণিতিক গড় কত, চুয়ান্ন। তাহলে পি এর মানটা নির্ণয় করতে হবে। নির্ণয় করার পরে আমাদের যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করে পি এর মানের সত্যতা যাচাই করতে হবে। তো এখন আমরা কি করব, প্রথমে আমরা ছক যে আমাদের যে গাণিতিক গড় নির্ণয়ের জন্য যে পুরো ছকটা আঁকতে হয় সেটা এঁকে ফেলবো। তো দেখো এখানে চার নং প্রশ্নের উত্তর পৃষ্ঠা কত দুইশো উনচল্লিশ। এখন গড় নির্ণয়ের জন্য সারণী, তাহলে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে এখানে পি, আর মধ্যমান আমরা মধ্যমান নির্ণয় করবো। তাহলে মধ্যমান নির্ণয় করার সূত্র কী ছিল, মধ্যমান নির্ণয়ের সূত্র ছিল, নিয়ম ছিল কি যে শ্রেণী ঊর্ধ্বসীমা যোগ শ্রেণী নিম্নসীমা ভাগ দুই। তো এখানে বিশ যোগ জিরো সমান বিশ ভাগ দুই দিলে কত হয় দশ হয়। এখানে চল্লিশ যোগ বিশ সমান ষাট হয়, ষাটকে দুই দিয়ে ভাগ দিলে হয় তিরিশ। এবার দেখো এখানে মধ্যমান কত হচ্ছে, এখানে ষাট আর চল্লিশ যোগ করলে হয় একশো, তাকে দুই দিয়ে ভাগ দিলে পঞ্চাশ। এভাবে এটা হচ্ছে সত্তর, এটা হচ্ছে নব্বই। এটা হলো আমাদের মধ্যমান। এটা হচ্ছে মধ্যমানটা এক্স আই এবং গণসংখ্যা হচ্ছে এফ আই। তাহলে এফ I x I এর মান কী হবে, এফ I x I এর মান হবে গণসংখ্যা মধ্যমান গুণ। তাহলে সাত দশকে এটা হলো সত্তর, এটা এগারো তিন এগারো তেত্রিশ শূন্য পঞ্চাশ পি এক, পঞ্চাশ আর পি গুণ করলে পঞ্চাশ পি, সত্তর আর নয় গুণ করলে হয় ছয়শো তিরিশ, এবং তেরো আর নয় গুণ করলে হচ্ছে কত এগারোশো সত্তর। আর আমাদের এখানে এন সমান হচ্ছে এইগুলো যোগ করলে হচ্ছে চল্লিশ আর হাত আছে পি, তাহলে চল্লিশ যোগ পি, আর এখানে summation F I X I অর্থাৎ মোট যে সামেশান এফ I x, মোট এফ I x এর মান কত হচ্ছে এখানে যোগ করলে বাইশশো যোগ পঞ্চাশ পি। তাহলে আমরা কী করবো, এই মানটা আমরা গড় নির্ণয় সূত্রে বসাবো। তাহলে দেখো আমরা জানি যে নির্ণয় গাণিতিক গড় নির্ণয় সূত্র হচ্ছে summation F I X I by N. তো এখানে আমরা এন ছোটা দিতে পারি, এখানে বড় ধরে দিতে পারি, কোনো সমস্যা না। তো এবার দেখো তাহলে বা আমাদের গাণিতিক গড় দেওয়া আছে এখানে চুয়ান্ন, তাহলে চুয়ান্ন লিখলাম সমান উপরে সামেশান এফ I x এর মান কত বাইশশো যোগ পঞ্চাশ পি, আর এন এর মান হচ্ছে কত চল্লিশ যোগ পি। তো এখানে আমি কী করবো, আর গুণ করবো, এবার আর গুণন। দেখো চল্লিশ পি গুণ চল্লিশ পি যোগ পি গুণ চুয়ান্ন, যে চুয়ান্ন গুণ চল্লিশ পি যোগ পি সমান বাইশশো যোগ পঞ্চাশ পি। এরপরে এরপর কী হচ্ছে, এরপরে দেখো চুয়ান্ন চল্লিশ গুণ করলে কত হচ্ছে একুশশো ষাট যোগ চুয়ান্ন আর পি গুণ করলে চুয়ান্ন পি, এই সমান বাইশশো প্লাস পঞ্চাশ পি। এরপরে এই একুশশো ষাটকে আমরা ডান পাশে নিয়ে যাব আর এখানে পঞ্চাশ পিকে বাম পাশে নিয়ে আসবো। দেখো এখানে চুয়ান্ন পি ছিল, চুয়ান্ন পি লিখলাম, এটা বিয়োগ যোগ ছিল পাশে হলো বিয়োগ পঞ্চাশ পি চলে আসলো সমান এখানে বাইশশো ছিল এবং এই একুশশো ষাট এখানে প্লাস ছিল পাশে গিয়ে মাইনাস হয়ে গেল। তাহলে এখানে চুয়ান্ন থেকে পঞ্চাশ পি বাদ দিলে থাকছে ফোর পি, আর এখানে বাইশশো থেকে একুশশো ষাট দিলে বাদ দিলে থাকছে কত চল্লিশ। তাহলে four P equal forty, তাহলে পি সমান কত, এখানে গুণ আকার আছে এপাশে গেলে ভাগ হয়ে গেল, তাহলে পি সমান কত হলো এখানে দশ। তাহলে দেখো এখন পি সমান দশের জন্য সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করি। তাহলে দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী, এখানে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা লিখলাম। তো দেখো পি এর জায়গায় আমরা কত দিলাম, এখানে দশ দিলাম। এবার আমাদের যে মধ্যমান, সেটা মধ্যমান নির্ণয় করবো কীভাবে, আগে দেখেছি মধ্যমান নির্ণয়। এবার ধাপ বিচ্যুতি, তাহলে ধাপ বিচ্যুতি কী হবে, যেখানে এ থাকবে অর্থাৎ অনুমিত গড় থাকবে সেখানে হবে জিরো। তাহলে দেখো এখানে উপরে দুটো সারি নিচে দুটো সারি, তাহলে মাঝখানের সারিটা হলো কি মধ্যমান, তাহলে বা মধ্যক যেটাকে বলে। তো এখানে দেখো এটা যদি মধ্যক হয় তাহলে এটা ধাপ বিচ্যুতি কী হবে জিরো, উপরে মাইনাস ওয়ান মাইনাস টু, নিচে ওয়ান টু। এবার এফ I UI, তাহলে ধাপ বিচ্যুতি হচ্ছে ইউআই, আর এখানে মধ্যমানটা গণসংখ্যা হচ্ছে কি এফ আই, গণসংখ্যাটা সবসময় এফ আই, তাহলে এফ I UI, তাহলে সাত দুগুণ মাইনাস চোদ্দো, এগারো একে মাইনাস এগারো, দশ আর শূন্য গুণ করলে শূন্য, নয় একে নয়, তেরো দুগুণ ছাব্বিশ। তো দেখো এগুলো যোগ করা হয় তাহলে কত হচ্ছে সামেশন এফ I UI সমান হচ্ছে দশ, আর এখানে এন সমান পাচ্ছি আমরা পঞ্চাশ। তো দেখো তাহলে সংক্ষিপ্ত গড় এক্স বার সমান কী ছিল A plus summation F I U I by N into H. তাহলে এখানে অনুমিত গড় এ সমান আমরা পঞ্চাশ পেয়েছি, শ্রেণী ব্যবধান এইচ সমান বিশ, মোট গণসংখ্যা এন সমান পঞ্চাশ এবং সামেশন এফ I Y সমান কত দশ হয়েছে এখানে। তাহলে আমরা মানগুলো বসিয়ে দেবো। তাহলে এখানে এর জায়গায় পঞ্চাশ প্লাস এফ I U এর জায়গায় দশ আর এন এর জায়গায় পঞ্চাশ প্লাস ইন্টু টোয়েন্টি বা বিশ। তাহলে এখানে দেখো এটা হচ্ছে পঞ্চাশ, এটা হচ্ছে যোগ, আর এটা ক্যালকুলেশন করলে হচ্ছে চার, তাহলে পঞ্চাশ যোগ চুয়ান্ন। তাহলে দেখো এখান থেকে আমরা আমাদের যে গড়, সংক্ষিপ্ত গড় এবং আমাদের যে গাণিতিক গড় দুটো কিন্তু সমান হয়েছে। সুতরাং আমরা লিখতে পারি যে গাণিতিক গড় এবং পি সমান দশ নিয়ে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় চুয়ান্ন, যা পরস্পর কি সমান, সুতরাং কি সত্যতা যাচাই করা হলো। এবার আমরা পাঁচ নম্বর সমাধান দেখব। দেখো বলছে একটি পোশাক কারখানায় শ্রমিকদের দৈনিক মজুরি টাকায় গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, উপাত্তের মধ্যক পাঁচশো পঁচিশ হলে এক্স ও ওয়াইয়ের মান নির্ণয় করো, কারখানায় শ্রমিকের মোট সংখ্যা একশো বিশ জন। তো দেখো আগে একটা কথা বলি, এখানে মধ্যক দেওয়া আছে কত পাঁচশো পঁচিশ। তো পাঁচশো পঁচিশ ধরে যদি আমরা মধ্যক করি, মধ্যক ধরে যদি আমরা অঙ্কটা করি তাহলে কী হবে, অঙ্কটা উত্তর মিলবে না। এখানে আমাদের ছয়শো দিয়ে করতে হবে, এটা ছয়শো। তো পাঁচশো পঁচিশ দিয়ে তোমরা করলে করতে পারো, এটা অঙ্কের এটা কি দেওয়া ভুল দেওয়া আছে, এখানে ছয়শো হবে, পাঁচশো পঁচিশ দিয়ে করলে উত্তরটা অন্যরকম আসবে। তো দেখো এখানে দৈনিক মজুরি দেওয়া আছে তিনশো থেকে চারশো, চারশো থেকে পাঁচশো, পাঁচশো থেকে ছয়শো এভাবে দেওয়া আছে, এবং শ্রমিকের সংখ্যা বারো, বিশ, এক্স তিরিশ, ওয়াই পাঁচ এবং চার। তো এখানে আমাদের লাগবে হচ্ছে কি ক্রমযোজিত গণসংখ্যা, তো আমরা এটা এখানে নির্ণয় করে নেব। দেখো ক্রমযোজিত গণসংখ্যা, তো এখানে তিনশো থেকে চারশো, শ্রমিক সংখ্যা বারো, তাহলে এখানে কী হবে বারো, এরপর কী হবে এটা যোগ এটা, তাহলে বারো আর কুড়ি, বারো আর বিশ কত হবে এখানে, বারো আর বিশ হবে বত্রিশ। তো বত্রিশ আর এক্স যোগ করলে কী হবে এখানে বত্রিশ প্লাস এক্স, তাহলে বত্রিশ আর তিরিশ যোগ করলে কি হয় এখানে বাষট্টি আর এক্স থাকে এখানে প্লাস এক্স। এবার দেখো বাষট্টি এক্স আর ওয়াই, তাহলে বাষট্টি প্লাস এক্স প্লাস ওয়াই, বাষট্টির সাথে পাঁচ যোগ করলে হয় কত সাতশো সাতষট্টি প্লাস এক্স প্লাস ওয়াই, আর সাতষট্টির সাথে চার যোগ করলে একাত্তর, তাহলে একাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই হলো। তাহলে এখানে আমাদের যে মোট শ্রমিক সংখ্যা হচ্ছে কত, আমাদের দেওয়া আছে একশো বিশ জন। তাহলে এখানে আমাদের শেষে যেটা হয় সেটা কিন্তু আর কি মোট শ্রমিক সংখ্যা, বা এখানে গণসংখ্যার মোট যে গণসংখ্যা হয় সেটা সমান হয়। তো এখানে দেখো একাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই আছে মোট শেষ গণসংখ্যাটা হচ্ছে, তো এখানে এটা হবে কি একশো বিশ আর এটা কি সমান হবে, তাহলে এটা সমান এটা লিখবো। দেখো দেওয়া আছে মোট শ্রমিক সংখ্যা একশো বিশ জন, তাহলে প্রশ্ন মতে কী হবে একাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই সমান বিশ, তাহলে এখান থেকে এক্স আর ওয়াই রাখলাম আর সমান একশো বিশ মাইনাস একাত্তর কী ছিল এখানে প্লাস ছিল, এপাশে গেলে মাইনাস হয়ে গেল, বা এক্স প্লাস ওয়াই সমান একশো বিশ থেকে একাত্তর বাদ দিলে উনপঞ্চাশ থাকে এখানে, তাহলে এটা এক নম্বর সমীকরণ দিলাম। এবার দেখো আবার কি মধ্যক ছয়শো হবে, কিন্তু আবার বলে দিচ্ছি মধ্যক কত হবে এখানে ছয়শো, তাহলে মধ্যক শ্রেণী কত ছয়শো থেকে সাতশো এটা হবে, যেহেতু আমরা দেখেছি ওখানে। তাহলে দেখো এখান থেকে আর মধ্যক যে সূত্র ছিল মধ্যক নির্ণয়, মধ্যক সমান কী ছিল L plus N by two minus F C into H by F M. তাহলে দেখো এখানে মানগুলো দেখি, তাহলে মানগুলো কী হবে এখানে এল এর মান হবে ছয়শো, এইচ হবে কি শ্রেণীব্যাপ্তি একশো, আর এন বাই টু অর্থাৎ মোট গণসংখ্যাকে দুই দ্বারা ভাগ, তাহলে কত এখানে ষাট, আর এফ সি এফ সি হচ্ছে বত্রিশ প্লাস এক্স, আর এফ এম হচ্ছে কত তিরিশ। তো এফ সি এর মানটা কী হবে, এফ সি এর মান হচ্ছে যে শ্রেণীতে যে শ্রেণীতে মধ্যক আছে তার কি হবে সেই শ্রেণীর আগের শ্রেণীর ক্রমোন্নত গণসংখ্যা, আর যে এফ এম হবে কি যে শ্রেণীতে মধ্যক আছে সেই শ্রেণীর গণসংখ্যা এখানে তিরিশ। তাহলে এটা হলো। এবার আমরা মানগুলো কী করবো বসিয়ে দেবো। তো দেখো এখানে তাহলে মধ্যক ছয়শো সমান এল সমান ছয়শো প্লাস এন বাই টুর মান কত ষাট মাইনাস এখানে কত হচ্ছে N by two minus F C, তাহলে এফ সির মান কত এখানে এফ সি মান হচ্ছে বত্রিশ প্লাস এক্স, তাহলে বত্রিশ plus X into H by H মানে একশো বাই তিরিশ। তাহলে এবার দেখো ছয়শো মাইনাস ছয়শো, এটাকে প্লাস ছিল পাশে মাইনাস দিলাম পাশে চলে গেল, সমান এই ষাট মাইনাস বত্রিশ ব্র্যাকেট উঠে দিলাম, তাহলে মাইনাস ভিতরে কী হলো প্লাসটা মাইনাস হয়ে গেল, মাইনাস এক্স গুণ একশো বাই তিরিশ। তাহলে দেখো ছয়শো থেকে ছয়শো বিয়োগ করলে শূন্য, এরপর এখান থেকে যদি বিয়োগ করি তাহলে আঠাশ বিয়োগ এক্স থাকে ইন্টু একশো বাই তিরিশ। তো এরপরে কী হবে, পরে হবে দেখো তাহলে আঠাশ মাইনাস এক্স ইন্টু একশো উপরে উপরে গুণ হলো আর নিচে তিরিশ। এবার আট গুণন করে দিলাম, তাহলে আঠাশ এটা আর নিচে এক ধরে নিলাম এখানে, তাহলে আট গুণ করলে আঠাশ মাইনাস এক্স ইন্টু একশো সমান তিরিশ আর শূন্য গুণ করলে শূন্য। এরপর কী করলাম, একশো এখানে গুণ আছে বাম পাশে ভাগ করে দিলাম, তাহলে জিরো জিরো দিয়ে ভাগ করলে কত হলো এখানে একশো হলো, জিরোর সাথে ভাগ করলে এটা জিরো হয়ে গেল। তাহলে আঠাশ মাইনাস এক্স, তাহলে এখানে মাইনাস এক্সটাকে ডান পাশে পাঠিয়ে দিলাম, তাহলে প্লাস এক্স হয়ে গেল সমান আঠাশ থাকলো। তাহলে দেখো এখানে এক্সের মান আবার এক নং সমীকরণে বসিয়ে দেবো। তাহলে এক নং সমীকরণটা ছিল এক্স প্লাস ওয়াই সমান উনপঞ্চাশ, তাহলে এখানে এক্সের জায়গায় আঠাশ বসিয়ে দিলাম, ওয়াই সমান এক্স প্লাস ওয়াই সমান উনপঞ্চাশ থাকলো। তাহলে ওয়াই সমান কী হলো উনপঞ্চাশ, আর এখানে এটা ছিল প্লাস, তাহলে মাইনাস হয়ে গেল, তাহলে ওয়াই সমান কত হলো একুশ, টোয়েন্টি ওয়ান। তাহলে অতএব নির্ণয় মান হলো কত, এক্স সমান টোয়েন্টি এইট আর ওয়াই সমান হলো কত টোয়েন্টি ওয়ান। তো দেখো এবার ছয় নয় বলছে একটি স্বাস্থ্যকেন্দ্রের একশো রোগীর বয়সের বছরে দেওয়া আছে এখানে শ্রেণী ব্যাপ্তি ও ক্রমবর্ধিত গণসংখ্যার তালিকা থেকে শ্রেণী অনুসারে রোগীদের সংখ্যা নির্ণয় করো। তো দেখো তাহলে আমরা রোগীর সংখ্যা দেওয়া থাকলে অর্থাৎ গণসংখ্যা দেওয়া থাকলে সেখান থেকে ক্রমবর্ধিত গণসংখ্যা বের করতে পারি। তো ঠিক একইভাবে ক্রমবর্ধিত গণসংখ্যা দেওয়া আছে, তাহলে রোগীর সংখ্যা বের করবো। তো দেখো তাহলে কী হবে, প্রথমটা প্রথম গণসংখ্যা যা থাকে শ্রেণী ব্যাপ্তি ক্রমবর্ধিত গণসংখ্যা একই থাকে, তাহলে পরেরটা হয় কি এটার সাথে এটা যোগ এখানে বসে, তাহলে এখানে তো উল্টো, এটার সাথে এটা মাইনাস হয়ে এখানে বসবে, তাহলে এখানে হবে নাইন মাইনাস ফাইভ সমান হচ্ছে কত ফোর। তো দেখো এই পাঁচ আর চার যোগ করলে নয় হয়, আবার এটার সাথে এটা যোগ করলে এখানে বসে, তাহলে এটা বিয়োগ এইটা, তাহলে এখানে কত হচ্ছে চব্বিশ বিয়োগ নয় সমান কত হচ্ছে নয়, আর কত হলো চোদ্দো, নয় আর পাঁচ হলো চোদ্দো, হাতে এক, তাহলে এখানে হচ্ছে পনেরো। তো দেখো পনেরো আর নয় যোগ করলে কত এখানে চব্বিশ হচ্ছে। আবার আবার এটা কী হবে, এটা যোগ এটা সমান এটা হয়, তাহলে একচল্লিশ বিয়োগ চব্বিশ সমান এটা হবে, তাহলে একচল্লিশ বিয়োগ চব্বিশ। তো দেখো একচল্লিশ থেকে চব্বিশ বিয়োগ করলে চার কত হলো এগারো, চার আর সাত হলো এগারো, হাতে এক তিন, তিন আর এক হলে চার, তাহলে সতেরো। দেখো সতেরো আর চব্বিশ যোগ করলে এখানে একচল্লিশ হয়। ঠিক একইভাবে আটষট্টি বিয়োগ একচল্লিশ, আটষট্টি বিয়োগ একচল্লিশ, এখানে আটষট্টি হবে। তো এক আর কত হলে সাত, আট, এক আর সাত হলে আট, আর চার আর দুই হলে ছয়। আবার পঁচাশি থেকে আটষট্টি বিয়োগ করলে যেটা হবে সেটা এখানে বসবে, তাহলে পঁচাশি বিয়োগ আটষট্টি, তাহলে আট আর কত হলে পনেরো, আট আর সাত হলে পনেরো, হাতে এক সাত, সাত আর এক হলে আট, তাহলে এখানে সতেরো হলো। আবার একাশি, একশো থেকে পঁচাশি বিয়োগ, তাহলে একশো বিয়োগ পঁচাশি, তাহলে এখানে কত হলো, এখানে হবে পনেরো। তো এটা হচ্ছে আমাদের ছয় নম্বর সমাধান। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আবারও সকলের সুস্থ কামনা করে আজকের পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ।